হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গল্পটি শেষ পর্যন্ত শুনলে আপনিও অবাক হবেন।
গল্পের নাম গর্জে উঠেছিল একজন নারী। ধরন সামাজিক থ্রিলার, নারী অধিকার, বাস্তবভিত্তিক। সময়কাল বর্তমান বাংলাদেশ। মূল চরিত্র রায়না ইসলাম, একজন নিষ্ঠাবান ও সাহসী ডিএম অফিসার। এসআই বদরুল, দুর্নীতিপরায়ণ, নারী বিদ্বেষী। ওসি সালাম, ক্ষমতার দম্ভে অন্ধ, থানার প্রধান। সাংবাদিক রুকায়া হক, প্রতিবাদী কণ্ঠ। মা হাসিনা বেগম, রায়নার শক্তির উৎস, একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। চ্যাপ্টার ওয়ান, সেই রাতের সড়ক। ঢাকা শহরের ব্যস্ততা তখন ধীরে ধীরে স্তিমিত হচ্ছে। রাত নয়টা পেরিয়ে গেছে। শহরের বাতাসে মিশে আছে ক্লান্তি আর অচেনা এক স্নিগ্ধতা। রায়না ইসলাম, একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, হোন্ডা বাইকে সিভিল ড্রেসে নিজের বাসার পথে ফিরছিলেন। দিনের কাজের পর ক্লান্ত হলেও চোখে ছিল তৃপ্তির ছাপ। কিন্তু মিরপুরের একটি নির্জন সড়কে একটি পুলিশ চেকপোস্টের সামনে তাকে থামানো হলো। তার হেলমেট ও পোশাক দেখে পুলিশ বুঝতেই পারল না তার পরিচয়। একজন পুলিশ এগিয়ে এসে বলল, এই বাইকে মেয়ে, লাইসেন্স দেখান, আর একটু নামেন তো। রায়না শান্তভাবে বাইক থামিয়ে বললেন, আমার কাগজপত্র ঠিক আছে, আপনি চেক করুন, আমি সরকারি কাজে ছিলাম। কিন্তু তখনই আরেকজন পুলিশ তাচ্ছিল্য ভরে বলল, সরকারি কাজ করে তো সবাই বলে, একা মেয়ে বাইকে এভাবে ঘুরে বেড়ালে তো আমরা কিছু বুঝি না। তাদের আচরণ ধীরে ধীরে রুক্ষ হয়ে উঠতে থাকে। একজন হেলমেটটা টান দিয়ে খুলে ফেলে, অন্য একজন রায়নার গায়ে হাত দিয়ে তার ব্যাগ টানতে চায়। কেউ কেউ হাসাহাসি করে বলে, এইসব আধুনিক মেয়েরা লাইনে না এলে শিক্ষা দিতে হয়। রায়না তখনও ধৈর্য ধরেছিলেন, চুপচাপ দেখছিলেন ওরা কতটা নিচে নামতে পারে। চ্যাপ্টার টু, অধ্যায় দুই, অন্ধকার থানার গলি। অবশেষে তারা তাকে থানার গাড়িতে তুলে নিয়ে যায়। পরিচয় জানার পরও কেউ মাথা ঘামায়নি। তাকে থানার একটি ঘরে বসিয়ে রাখা হয়। দরজা বন্ধ। ঘরের ভেতর তিনজন পুলিশ। একজন জানালা গার্ড করে, আরেকজন চা খায়, আরেকজন মোবাইলে ভিডিও করতে থাকে। তুমি জানো না মেয়েরা রাতে বেরোলে কি হয়? তোমার মতদের উচিত একটা শিক্ষা দেওয়া। কোনো অভিযোগ ছাড়াই, কোনো এফআইআর ছাড়াই একজন নারীকে আটকে রেখে মানসিক নিপীড়ন চালানো হচ্ছিল। রায়নার মনে পড়ে গেল তার মা বলেছিলেন একদিন, মেয়েরা যেমন মমতার প্রতীক, তেমনি তারা প্রতিবাদের আগুনও হতে পারে, শুধু সাহস লাগবে। চ্যাপ্টার থ্রি, সত্যির মুখোমুখি। রায়না উঠে দাঁড়ালেন। সাহসী উদ্দীপ্ত কণ্ঠে বললেন, ইনাফ, তোমাদের জুলুম এখন শেষ। আমি হচ্ছি ঢাকা মেট্রোপলিটনের সিনিয়র ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রায়না ইসলাম। তিনি ব্যাগ থেকে অফিসিয়াল আইডি কার্ড বের করে তাদের সামনে ছুড়ে দিলেন। ঘরের বাতাস যেন হঠাৎ জমে গেল। একজন কনস্টেবল থমকে গেল, তার মুখ শুকিয়ে গেল। আরেকজন থরথর করে বলতে লাগল, স্যার, আমি চিনতে পারি নাই। তোমাদের চিনতে না পারা কোনো অজুহাত নয়। আজ তোমরা ভুল নারীকে থামিয়েছ।
আমি একজন সরকারি কর্মকর্তা, কিন্তু তার চেয়েও বড় কথা, আমি একজন নারী। তোমরা যেটা ভুলে গেছ। ওসি সালাম তড়িঘড়ি করে ছুটে এলো। ম্যাডাম প্লিজ, ভুল বুঝবেন না, ছেলেগুলো আপনাকে চিনতে পারেনি। রায়না ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়ে বললেন, এই ভুলের মূল্য তোমাদের দিতে হবে, শুধু আমার জন্য নয়, যেসব মেয়েরা প্রতিদিন এই থানাগুলোয় হেনস্থার শিকার হয় তাদের জন্য আমি আজ মুখ খুলব। পরদিন সকাল নয়টার মধ্যে খবর ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সাংবাদিক রুকাইয়া হক এই খবরটি ছড়িয়ে দেন তার ইউটিউব ও সংবাদপত্রে। একজন ডিএম অফিসারকে থানায় আটকে অপমান, সিসিটিভি ফুটেজে পুলিশের নির্লজ্জ ব্যবহার ধরা পড়েছে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তদন্তের নির্দেশ আসে। পুলিশ সদর দপ্তর থেকে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন হয়। এসআই বদরুলকে সাসপেন্ড করা হয়, ওসি সালামকে শোকজ। এক নারীর বিপ্লব। এক সপ্তাহ পর প্রেস কনফারেন্সে রায়না বললেন, আমি আমার পরিচয় দেখিয়ে নিজেকে রক্ষা করতে পেরেছি, কিন্তু যেসব নারীরা প্রতিদিন পথে ঘাটে হেনস্থা হন, যারা প্রতিবাদ করতে ভয় পান, তাদের হয়ে আমি আজ দাঁড়িয়েছি। আমরা চাই না পুলিশকে ভয় করি, আমরা চাই আইনকে শ্রদ্ধা করি। এই লড়াইটা শুধু আমার নয়, এটা প্রত্যেক নারীর ন্যায় বিচারের লড়াই। উপসংহার: নীরবতা নয়, প্রতিবাদ হবে অস্ত্র। রায়না এখন শুধু একজন কর্মকর্তা নন, তিনি এক বিপ্লবের প্রতীক। তিনি সমাজকে জানিয়ে দিলেন, নারী মানেই দুর্বল নয়, নারী মানেই জেগে ওঠা আগুন। নীরবতা নয়, প্রতিবাদ হবে অস্ত্র। রায়না এখন শুধু একজন কর্মকর্তা নন, তিনি এক বিপ্লবের প্রতীক। তিনি সমাজকে জানিয়ে দিলেন, এই গল্প শুধু রায়নার নয়, প্রতিটি নির্যাতিত নারীর প্রতিধ্বনি। তাদের মুখ বন্ধ করা যাবে না, তাদের থামানো যাবে না, কারণ আজকের সমাজে একটাই দরকার, একজন সাহসী নারী, যিনি গর্জে উঠবেন। গল্পের নাম আত্মার রক্ত চিৎকার। একজন মেয়ের আর্তনাদ চাপা পড়েছিল রাষ্ট্রযন্ত্রের গলায়, কিন্তু তার মায়ের আত্মার চিৎকার কেঁপে তুলেছিল বিবেকহীন সমাজকে। এটি এক সাধারণ মায়ের অসাধারণ সাহসের কাহিনী। অধ্যায় এক, রাতের নিচু গলির রহস্য। চট্টগ্রামের এক পুরনো এলাকা, পতেঙ্গার পাশে এক নিচু গলি। গ্রীষ্মের রাত হলেও বাতাসে হালকা শীতলতা। দু একটা কুকুর ডাকে, দূরের কারখানার শব্দ শোনা যায়। জাহারা উনিশ বছরের একটি কলেজ পড়ুয়া মেয়ে, সাদা সালোয়ার কামিজে, হাতে বই ভর্তি ব্যাগ। কোচিং শেষে হাঁটছিল বাড়ির দিকে। তার চোখে ছিল স্বপ্ন, শিক্ষিকা হবে একদিন, মাকে আর কাঁদতে দেবে না। ঠিক তখনই একটা কালো টয়োটা গাড়ি এসে থামে সামনে। ভেতর থেকে নামে চারজন লোক পুলিশের ইউনিফর্মে। এই মেয়েটা কই যাইতেছে? ব্যাগ চেক করতে হবে, ওর উপর ইনফরমেশন আছে।
জাহারা ভয় পেল, বলল, আমি কলেজ থেকে আসতেছি, আমার ব্যাগে কিছু নাই। তারা জোর করে ব্যাগ কেড়ে নেয়। এক অফিসার বলল, তুই খুব চালাক হইছস না, গাড়িতে ওঠ। জাহারা চিৎকার করতে চাইল, কিন্তু গলির চারপাশ নিঃসঙ্গ। একজন তার মুখে কাপড় গুজে দেয়, আরেকজন জোর করে টেনে তুলে গাড়িতে তোলে। গাড়ির জানালার বাইরে তার চোখ ছিল খোলা, কিন্তু শহরের আলো কিছুই দেখতে পেল না সে। অধ্যায় দুই, থানার অন্ধকার ভিতর। স্থান বন্দর থানার একটি পুরাতন ভবন। দূরের কোণে একটা ছোট ঘর, অন্ধকার, ভাঙ্গা জানালা, সিলিং ফ্যান ঘুরে গোকু শব্দে। সেই ঘরেই ঢুকানো হয় জাহারাকে। তাকে বলা হয়, তুই এক মাদক পাচারকারী সহযোগী, স্বীকার কর, না হয় ঘটনা খারাপ হবে। জাহারা কাঁদে, হাত জোর করে বলে, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। তিনজন অফিসার শাহাদাত, রাকিব ও জাহাঙ্গীর ঘুরে ঘুরে দেখে তাকে, কুৎসিত মন্তব্য করতে থাকে। তার মোবাইল কেড়ে নেয়, মেডিকেল রিপোর্টও বানাতে দেয় না। একজন তার ছবি তোলে, আরেকজন দরজা আটকে বলে, তোর মা তো সাহসী মহিলা, দেখা যাক এখন কতটা সাহস তোর। সারা রাত জাহারা চুপচাপ কাঁদে। সকালবেলা তাকে রাস্তার পাশে ফেলে চলে যায় তারা। তার শরীর ক্ষতবিক্ষত, মুখে নীরবতা। অধ্যায় তিন, এক বিধবা মা, এক অগ্নিমুখী আত্মা। রাবেয়া খাতুন এক প্রাক্তন স্কুল শিক্ষিকা, বিধবা। মেয়ের মুখে আঘাতের দাগ, জামাকাপড় ছিঁড়ে গেছে। তিনি মেয়েকে বুকে নেন, চোখে জল না এনে শুধু জিজ্ঞেস করেন, তারা কারা? জাহারা থরথর করে কাঁপতে কাঁপতে বলে, মা, পুলিশরা, ওরা আমাকে। এক মুহূর্ত চুপ। তারপর মা রাবেয়া ধীরে ধীরে ঘরের কোণ থেকে বের করলেন একটি পুরনো ট্রঙ্ক, যেখানে ছিল তার প্রাক্তন শিক্ষকতার পরিচয়পত্র, কিছু পুরনো প্রতিবাদ স্মারক আর একটি ডায়েরি, যেখানে সমাজের অন্যায় নিয়ে তার সংগ্রহ করা তথ্য। তিনি বললেন, এবার তোমার মা শিক্ষক নয়, যোদ্ধা হবে। প্রমাণের সংগ্রহ ও সুশৃঙ্খল অভিযান। রাবেয়া প্রথমে স্থানীয় থানায় অভিযোগ জানাতে যান, কিন্তু তারা বলে, এটা মিথ্যা মামলা, তোমার মেয়ে হয়তো নিজেই কিছু করছিল। তিনি নীরব থাকেন না, শুরু করেন, মেয়ের জামাকাপড় ফোরেন্সিক পাঠান, একটি এনজিওকে মেয়ের ঘটনাটি বলেন, একটি দোকানের সিসিটিভি ক্যামেরা থেকে ভিডিও সংগ্রহ করেন, যেখানে গাড়িতে তুলে নেওয়া স্পষ্ট দেখা যায়। এক সাংবাদিক বন্ধুর মাধ্যমে একটি জাতীয় টিভিতে সাক্ষাৎকার দেন। তিনি প্রতিটি প্রমাণ সংগঠিত করেন, একজন সাধারণ মানুষ হিসাবে নয়, এক জননী হিসাবে। অধ্যায় পাঁচ, সোশ্যাল মিডিয়া ও প্রতিবাদের আগুন। হ্যাশট্যাগ পুলিশ নির্যাতন বন্ধ হোক, হ্যাশট্যাগ এক মায়ের লড়াই, এই হ্যাশট্যাগগুলো একদিনে ভাইরাল হয়ে যায়। জাতীয় পত্রিকা হেড ইউজ করে, এক মায়ের চোখে পুলিশের সত্যরূপ। ছাত্র ইউনিয়ন, মানবাধিকার সংগঠন, মহিলা পরিষদ সবাই নেমে আসে মিছিলে। পুলিশ বিভাগ বাধ্য হয় তদন্ত কমিটি গঠন করতে। সিসিটিভি ফুটেজ, ফরেনসিক রিপোর্ট সব মিলে পরিষ্কার হয়ে যায় সত্য। আদালতে প্রতিশোধ নয়, মামলা ওঠে বিশেষ দ্রুত বিচার ট্রাইব্যুনালে। জাহারাকে বলতে হয় নিজের সাথে ঘটে যাওয়া সব কিছু। তার গলা কাঁপে, কিন্তু চোখে জল নেই। তার মা ঠিক তার পেছনে দাঁড়িয়ে, দৃঢ়, নিঃশব্দ, অটল। বিচারক বলেন, এই অপরাধ শুধু আইনের বিরুদ্ধে নয়, জাতির অন্তঃকরণে কুঠারাঘাত। এই বিচার একটি উদাহরণ হয়ে থাকবে। শাহাদাত পঁচিশ বছর সশ্রম কারাদণ্ড, রাকিব বিশ বছর জেল, জাহাঙ্গীর ও পেনশন বাতিল, থানার ওসিকে বদলি ও তদন্তে ব্যর্থতার কারণে কড়া সতর্কবার্তা। শেষ কথা, প্রতিশোধ নাকি প্রার্থনা? রাবেয়া আদালতের বাইরে এসে সাংবাদিকদের বলেন, আমি প্রতিশোধ নেইনি, আমি শুধু চেয়েছি আর কোনো জাহারা যেন চুপ করে না থাকে। আমি শুধু এক মা যার বুক ছিঁড়ে গিয়েছিল, আজ তা জোড়া লাগল ন্যায়ের সুতোয়। যদি এই গল্প আপনার হৃদয়ে জায়গা করে নেয়, তাহলে ছড়িয়ে দিন। একটি মায়ের সাহস হাজার মানুষের চেয়ে শক্তিশালী হতে পারে। আলো ছড়ালে হয়তো অন্য কেউ সাহস পাবে আওয়াজ তুলতে। নীরবতা অন্যায়ের পক্ষে সাক্ষ্য। ভয় না পেয়ে সুখী হয়ে উঠুন।